আমি মনে করি শুধু আমি একা নই, আমার মতো এরকম হাজার হাজার মেয়েরা আছে যারা সাহস দেখায় প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্তে, যাদের সাহস হয়তো আমার থেকেও অনেক গুণ বেশি। তারা হয়তো সবাই নজরে পড়ে না, ঘটনাচক্রে আমি নজরে পড়েছি। আজ আমি সেই সব মেয়েদের হয়ে, সকলের হয়ে এই পুরস্কারটি আমার হাতে তুলে নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অত্যন্ত পরিশীলিত ভাষায় যা বলা উচিত ও ঠিক সেটাই বলেছে।
ছোটকামণি,
বল।
শুনলে কথা বলা এক্স্যাক্টলি কাকে বলে?
মন প্রাণ ভরে গেল রে, অসাধারণ।
হুম। আচ্ছা বলছি যে তোমার তো আবার গান আছে, তোমার তো গান গাইবার কথা না এখানে?
হ্যাঁ,
হ্যাঁ,
কিংশুকদের রিকোয়েস্ট করলো, ফেলতে পারলাম না জানিস।
মানে তুমি এত ভালো গান গাও, তোমার ফেলবে কেন? কথা ফেলার মতো বিষয় নাকি এটা? হ্যাঁ।
হুম, এনিওয়ে, আমরা ঠিক দু মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে মঞ্চ প্রস্তুতির জন্য। আপনারা জানেন যেখানে একটা কালচারাল মিট আছে আজকে, এবং আপনারা নিশ্চয়ই খুব খুশি হবেন এটা জেনে যে আজকে আমাদের মধ্যে গান করবেন খুব জনপ্রিয় দেবদূত চ্যাটার্জি। উনি সম্মত হয়েছেন আমাদের এই অ্যাওয়ার্ড ফাংশনে আজকে গান করার জন্য। আমি ওনাকে মঞ্চে ডেকে নেব। তার আগে ঠিক দু মিনিট সময় চেয়ে নেব আপনাদের কাছ থেকে মঞ্চ প্রস্তুতির জন্য। ওকে স্যার, এবার আমি আপনাদের সকলের ভালোবাসার বহু প্রতীক্ষিত, যাদের যার গান শুনতে আপনারা এখানে আজকে এসেছেন, সেই দেবদূত চ্যাটার্জিকে মঞ্চে ডেকে নিচ্ছি। দেবদূত প্লিজ।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ও গো কমলিকা, ও গো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা।
প্লিজ এই বিয়েটা তুমি করো না গুড্ডি।
আপনার তো আমাকে আশীর্বাদ করা উচিত। একটা ভালো পরিবার, একটা ভালো ছেলের সঙ্গে আমার বিয়ে হচ্ছে।
উষ্ণ মরুর অভিশাপ লয়ে ভেঙে গেছি আমি অবসাদে ক্ষয়ে। উষ্ণ মরুর অভিশাপ লয়ে ভেঙে গেছি আমি অবসাদে ক্ষয়ে। কণ্ঠ আমার দীর্ঘ নিঃশ্বাসে ভুল সুরে গান গায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়।
প্লিজ এই বিয়েটা তুমি করো না গুড্ডি, প্লিজ এই বিয়েটা করো না। আমার তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আছে গুড্ডি।
আমার আকাশ কাঙাল করে যে পাঠাইছি মেঘ যত, তোমার কুঞ্জ বিথিকার ফুল ফোটাতে মোয়ের মতো। প্রেম যে আমার আধারে লুকায়, তারা জলে তব আকাশের গায়ে। প্রেম যে আমার আধারে লুকায়, তারা জলে তব আকাশের গায়ে। গন্ধের ধূপ পুড়ে গেছি আমি, ছাই পড়ে আছে হায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ও কমলিকা, ওগো কমলিকা বুঝিলে না আমি কত অসহায়, তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাহারায়, তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাহারায়, তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাহারায়।
न तुम हमें जानो न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया।
আমি যদি বিয়ের কথা আপনাকে বারবার বলি তাহলে কি হবে? আপনিও তো বিয়ে করেছেন, আপনার ঘরেও স্ত্রী আছে।
ये मौसम ये रात चुप है, ये होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तां। ये मौसम ये रात चुप है, ये होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तां। नजर बन गई है दिल की ज़बान, न तुम हमें जानो न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया। मोहब्बत के मोड़ पे हम मिले, सबको छोड़ के हम, धड़कते दिलों का लेके ये कारवां। मोहब्बत के मोड़ पे हम मिले, सबको छोड़ के हम, धड़कते दिलों का लेके ये कारवां चली आज दोनों जाने कहाँ, न तुम हमें जानो न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया।
এবার আমি একটা ডুয়েট গান শোনাবো আপনাদের, আর এই গানে আমাকে সঙ্গ দেবে গুড্ডি সরকার।
আমি পারবো না।
গুড্ডি, তোমাকে পারতেই হবে। আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, কিন্তু তুমি যা চেয়েছো আমি দিতে তো সম্মত হয়েছি। আজ আমি চাইছি সবার সামনে এই মঞ্চে দাঁড়িয়ে তুমি গান গাইবে।
চলো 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 পাল্টাই।